ক্ষমতা হারণের আতঙ্কে শেখ হাসিনা করে জাতীয় নিরাপত্তা ভারতের কাছে সমর্পণ করেছে শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যার উপজাত বিএনপি এবার দেখবেন বিস্তারিত সংবাদ জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত র্যাব পুলিশ বিজিবি ও সেনাবাহিনীকে বিগত বারো বছর ধরে অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য ব্যবহার করে আসছেন শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীগুলো এখন হাসিনার দলীয় বাহিনীতে পরিণত হয়েছে জনগণের জানমালের নিরাপত্তা না দিয়ে তারা এখন শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার কাজে সব সবসময় ব্যস্ত থাকে আর শেখ হাসিনা টিকে থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে যা যা দেয়া দরকার সবই দিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আর প্রশাসনকে দিয়ে শেখ হাসিনা অবৈধ ক্ষমতার দেয়ালটা এতই শক্ত করেছে যে যাতে কেউ আঘাত করতে না পারে কিন্তু দুঃখের বিষয় হল শেখ হাসিনার এই ঢালা প্রাচীরেও ফাটল ধরে গেছে হাসিনার অবৈধ ক্ষমতার প্রাচীর এখন যে কোনো সময় ধসে পড়তে পারে এ নিয়ে শেখ হাসিনা এখন চরম দুশ্চিন্তায় আছেন ক্ষমতা হাতছাড়া হওয়ার ভয়ে তিনি এখন আতঙ্কিত হয়ে পড়েছে একাধিক সূত্রে জানা গেছে যুক্তরাষ্ট্র কর্তৃক র্যাব ও সংস্থাটির সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা হল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর প্রাথমিক পদক্ষেপ যুক্তরাষ্ট্র পর্যায়ক্রমে শেখ হাসিনার বিরুদ্ধে আরও পদক্ষেপ নেবে প্রথম পদক্ষেপের পর শেখ হাসিনার অবৈধ মন্ত্রীরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একসোরে সমালোচনা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র শেখ মুজিবের খুনিদের আশ্রয় দিয়েছে বলেও অভিযোগ করছে ক্ষমতাসীন দলের নেতারা তবে যুক্তরাষ্ট্র কৌশলে বড় ধরনের জবাব দিয়েছে শেখ হাসিনাকে অভিজিতের খুনিদের ধরিয়ে দিতে যুক্তরাষ্ট্র পঞ্চাশ হাজার ডলার পুরস্কার ঘোষণা করেছে হাসিনা উচ্চবাচ্য করলে এখন যুক্তরাষ্ট্রও বলবে আমার দেশের নাগরিকের খুনিদের ফিরিয়ে দাও যুক্তরাষ্ট্রের এই পুরস্কার ঘোষণাকে শেখ হাসিনাকে চাপে ফেলার দ্বিতীয় পদক্ষেপ হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা এরপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর সুশীল সমাজের লোকজনও সরকার বিরুদ্ধে সোচ্চার হওয়া শুরু করেছে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আকবর আলী খান রোববার একটি সেমিনারে খোলামেলা অনেক কথা বলেছেন তিনি সরাসরি বলেছেন ভারতের কাছে বাংলাদেশের চিরক্ষিতজ্ঞ হয়ে থাকার কোনো দরকার নেই এছাড়া সরকারের দুর্নীতি দুঃশাসন নিয়েও তিনি কথা বলেছেন জানা গেছে বিএনপিকে ক্ষমতা থেকে হটিয়ে যারা সেনা শাসন এনেছিল সেই সুশীল সমাজ এখন আবার তৎপর হচ্ছে সবাই তারা আমেরিকাপন্থী এছাড়া বিএনপিও এখন চীন থেকে মুখ ফিরিয়ে আমেরিকার সাথে নতুন করে সম্পর্ক তৈরি করছে তারপর ভিপি নু সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলেরও যুক্তরাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রয়েছে একাধিক সূত্রে জানা গেছে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর থেকেই সার্বিক বিষয়ে খোঁজখবর রাখছেন শেখ হাসিনা গণমাধ্যমে না আসলেও আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে এ নিয়ে শেখ হাসিনা একাধিক বৈঠক করেছেন সিনিয়র নেতারাও শেখ হাসিনাকে তাদেরকে উদ্বেগের বিষয়টি জানিয়েছেন আর একাধিক গোয়েন্দা সংস্থার মাধ্যমে শেখ হাসিনা জানতে পেরেছেন যুক্তরাষ্ট্রের চূড়ান্ত টার্গেট হলো শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া এ নিয়ে এখন শেখ হাসিনা চরম অস্বস্তিতে দিন কাটাচ্ছেন অন্যদিকে উপকূলীয় এলাকায় নজরদারি বাড়ানোর নামে রাডার স্থাপন চুক্তির মাধ্যমে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ভারতের হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা সরকার উপকূলীয় এলাকার নজরদারির জন্য রাডার স্থাপনে দু সালের ছয় অক্টোবর সম্পাদিত সমঝোতা স্মারকে স্বাক্ষর করে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত হাই কমিশনারের স্বাক্ষরিত এই সমঝোতার স্মারকে সাতটি ছত্রিশটি শর্ত রয়েছে এই শর্তগুলোর মাধ্যমে জাতীয় নিরাপত্তা ভারতের হাতে সমর্পণ করেছে শেখ হাসিনা যদিও এই সমঝোতা স্মারকের বিষয়ে সরকার দেশের মানুষকে কিছুই জানায়নি এমনকি শেখ হাসিনার পছন্দের ব্যক্তিদের নির্বাচিত করার নামে মধ্যরাতের ভোটে গঠিত জাতীয় সংসদেও এই বিষয়ে কোনো আলোচনা করা হয়নি সমুদ্রের দুশো নোটিকাল মাইলের অর্থনৈতিক জোন নিয়ে ভারতের সাথে এখনও বিরোধ মীমাংসা হয়নি সমুদ্র উপকূলের গুরুত্বপূর্ণ সীমানা অমীমাংসিত রেখেই শেখ হাসিনা সরকার উপকূলীয় নিরাপত্তা নজরদারি বাড়ানোর নামে ভারতের রাডার বসানোর আগ্রহ দেখিয়েছেন দু সালের ভারত সফরে ভারতের কাছে নিরাপত্তা ব্যবস্থা তুলে দিতে সম্পাদিত সমঝোতা স্মারকটি আমার দেশের হাতে রয়েছে ইতিমধ্যে গত সপ্তাহে আমার দেশ প্রকাশ করেছিল ভারতের সাথে সম্পর্কিত বন্দর ও রাস্তা ব্যবহারের চুক্তির মাধ্যমে কিভাবে সার্বভৌমত্ব বিসর্জন দিয়েছেন শেখ হাসিনা আজ আমার দেশ প্রকাশ করছে উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য ভারতীয় রাডার ক্রয়ের মাধ্যমে কিভাবে জাতীয় নিরাপত্তা ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে এই সমঝোতা স্মারকের মাধ্যমে স্পষ্ট যে শেখ হাসিনা যতবারই ভারত ভারতে সফর করেছেন ততবারই ও সার্বভৌমত্বকে ভারতের কাছে বিসর্জন দিয়ে দেশে ফিরেছেন দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর জাতীয় নিরাপত্তা বিসর্জন দিয়ে সম্পাদিত সমঝোতা স্মারকটিও স্বাক্ষরিত হয়েছিল শেখ হাসিনার দিল্লি সফরের সময় সমঝোতা স্মারকের বর্ণনা অনুযায়ী শেখ হাসিনার আগ্রহী উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য রাডার সিস্টেম সরবরাহ ও এটি স্বাক্ষরিত হয়েছিল শুরুতেই বলা হয়েছে বাংলাদেশ সরকারের আগ্রহই উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য ভারতের সাথে সম্পাদিত হচ্ছে এই সমঝোতা স্মারক শর্ত অনুযায়ী উপকূলীয় নিরাপত্তা নজরদারির জন্য রাডার তৈরি এবং স্থাপন করবে ভারতের অখ্যাত একটি কোম্পানি কোম্পানির নাম বাহারাত ইলেকট্রনিক্স লিমিটেড সংক্ষেপে বিইএল এই কোম্পানিটি ভারতের গোয়েন্দা সংস্থার র এর দ্বারা পরিচালিত বলে জানা গেছে এই কোম্পানি সমঝোতা স্মারকের শর্ত অনুযায়ী বৃষ্টি রাডার স্টেশন সিস্টেমের যন্ত্রপাতি তৈরি সরবরাহ ও স্থাপন করে দেওয়ার কথা উল্লেখ রয়েছে বারোটি কন্ট্রোল সেন্টারের মাধ্যমে এই রাডারগুলো মনিটর করার কথা বলা হয়েছে এতে এবং মনিটরিং এর প্রাপ্ত তথ্য ভারতের সাথে শেয়ার করার কথা বলা হয়েছে সমঝোতা স্মারকের শর্তে সমঝোতা স্মারকের আর্টিকালের শর্ত অনুযায়ী এই রাডার সিস্টেমের স্টেশনগুলো বসনের জন্য জায়গা নির্ধারণে বাংলাদেশ ও ভারত যৌথভাবে জায়গা নির্ধারণ করবে বাংলাদেশের নিরাপত্তার জন্য স্থাপিত রাডারের স্থান নির্ধারণে সার্ভে করা হবে ভারতকে সঙ্গে নিয়ে ভারতীয় নৌবাহিনী তাদের পক্ষে প্রতিনিধিত্ব করার কথা বলা হয়েছে এই শর্তের আওতায় তাদের বিপরীতে থাকবে বাংলাদেশ কোস্ট গার্ডের একটি প্রতিনিধি দল যারা যৌথভাবে সার্ভে করে এ স্থান নির্ধারণ করবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্রে ভারতের সাথে রয়েছে সমুদ্র সীমা ভারতীয় নৌবাহিনীর দ্বারাই আক্রান্ত হওয়ার বা সার্বভৌমত্ব বিরোধী কার্যক্রমের আশঙ্কা সবসময় থাকে ভারতীয় জেলেরাই বাংলাদেশের সীমান্তে অভ্যন্তরে ধরতে আসে আসে এমন খবর পত্রিকায় ভারত থেকে রাডার ক্রয় করে অনুযায়ী ভারতীয় কর্তৃপক্ষের সাথে রাডারে প্রাপ্ত তথ্য বিনিময়ের কথা রয়েছে সমঝোতা স্মারকে এর মাধ্যমে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত সব তথ্য ভারতের কাছে সমর্পণ করতে হবে প্রক্ষান্তরে জাতীয় নিরাপত্তা ভারতের হাতেই সমর্পণ করা হয়েছে সমঝোতা স্মারকের আর্টিকেলে বলা হয়েছে সিকিউরিটি আর্কিটেকচার তৈরি করবে ভারত অর্থাৎ ভারতের তৈরি আর্কিটেকচারে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নজরদারি করার কথা বলা হয়েছে এই আর্টিকেলে সমঝোতা স্মারকটির আর্টিকেল দুইয়ে বলা হয়েছে স্থান নির্ধারণ ও স্থাপনের জন্য ভারতের নেভি এবং রাডার তৈরিকারক কোম্পানির যেসব কর্মকর্তা আসবেন তাদের বাংলাদেশের অভ্যন্তরে অবাধে চলাফেরার সুযোগ ও লজিস্টিক সাপোর্টের দায়িত্ব হচ্ছে বাংলাদেশ গার্ডের একে আর্টিকেলের দুই সাথে বলা হয়েছে ডেপুটেশন ভারতীয় নেভি এবং রাডার তৈরিকারক প্রতিষ্ঠানের লোকজন আসবে এবং তাদের সকল খরচ দায়িত্ব বাংলাদেশ সরকার বহন করবে সমঝোতা স্মারকের আর্টিকেল চারে বলা হয়েছে রাডারে প্রাপ্ত সকল তথ্য ভারতের সাথে শেয়ার করা হবে অথচ বলা হচ্ছে বাংলাদেশের নিরাপত্তার জন্য উপকূলীয় নজরদারি বাড়াতে এই রাডার সিস্টেম তৈরি করা হচ্ছে